এই যে আমার কুকুর এটা। হ্যালো, হাই বল।
এই যে আমাদের সেই প্লেয়ার। এই
এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে দেখুন, এখানে আর কেউ নেই। যে দেখা, তো এই যে আমি একটা কাজে বেরিয়েছি আর দেখতে তো পাচ্ছেন একজনকে ধরার চেষ্টা করছি, আসলে ধরা যাবে কিনা বলতে পারছি না।
এ হায় হায়, এ ড্রাম মুতে দিচ্ছে নাকি?
দেখা যাক এখন ধরা যায় কিনা।
এ দেখি, এ ড্রাম মুতে দিচ্ছে নাকি?
তাকে ধরার চেষ্টা করছি বারবার, তারপরেও ধরতে পারছি না। দেখা যাক।
এই যে আমাদের সেই প্লেয়ার। এই কই তুমি কই? এ হাতে জল বেরোচ্ছে কই?
এ বাসিন্দা, ওরা ফোন দিতে পারিস কে
এ
মার বলো।
তোমার?
হাদারা পাগল
তো চ্যানেলের যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়।
পিছনে লাগে কুকুর।
ইয়ে হায় হায়, এ কি কি কের বাচ্চা? এ রাজি তুমি পারবো না বলে এক কিল মেরে বলে তোমার ঘুরিতে এ বাবা।
আরেকজন আছে আমার, এই যে আমার কুকুর, এটা এইগুলো খাচ্ছে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এই কি খাচ্ছি বল, এখানে হাই বল, হাই বল, এই হ্যালো, হাই বল, হাই বল, এদিকে হাই বল, এদিকে এদিক তাকা, ওই এদিক তাকা, হাই বল। ও খাওয়ার দিকে মন দিয়েছে, ঠিক আছে, ও হাই বলবে না। তো যাই হোক, তো গাইস এখন বিকাল হয়ে গেছে, এখন বাড়িতে যাব। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।